শিক্ষা কেবল কিছু পাঠ্য বইয়ের পৃষ্ঠা নয়, শিক্ষা হলো স্বপ্নের দীপ্তি, সম্ভাবনার প্রদীপ। শিক্ষা মানুষকে মানুষ করে তোলে, জাতিকে এগিয়ে নিয়ে যায় উন্নতির পথে। কিন্তু যখন সেই শিক্ষাক্ষেত্রে নামে দুর্নীতির ছায়া, তখন শুধু নিয়োগ বাতিল হয় না, ভেঙে পড়ে হাজার হাজার জীবন।
আগামী দিন যদি মাস্টার মশাইরা না থাকে স্কুলে, তো আমাদের ছেলেপিলেরা শিক্ষাটা পাবে কোথা থেকে? ওদের তো শিক্ষার আলোটা পাওয়ার জন্যই তো আমরা স্কুলে পাঠাচ্ছি, কিন্তু আমাদের বাচ্চারা তো যাওয়ার আশায় সার হবে। বাচ্চারা স্কুলে যাবে বলে এত কষ্ট করি যে ওরা লেখাপড়া শিখবে, ভালো জায়গায় দাঁড়াবে, একদিন দেশের ভবিষ্যৎ তো ওরাই হবে।
দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ পেয়েছিলেন হাজার হাজার তরুণ শিক্ষক। তাদের স্বপ্ন ছিল তারা গড়ে তুলবেন আগামী প্রজন্মকে। কিন্তু দুর্নীতির অভিযোগে কোর্টের রায়ে বাতিল হলো পুরো প্যানেল। এক নিমেষে চাকরি হারালেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন।
আমার স্কুলের পঞ্চম থেকে দ্বাদশের পর্যন্ত আমার প্রায় একুশশো চৌত্রিশ জন স্টুডেন্ট। রিসেন্টলি আবার ইলেভেনে ভর্তি হলে আবার হবে। তা এর মধ্যে আমার টিচার সংখ্যা খুবই কম, টিচিং স্টাফ এমনিতেই আমার কম, সায়েন্সে সব কিছুতেই কম, কিন্তু এখন যে আরও চারজন চলে গেলেন তার ফলে আমি যে কী করব বুঝে উঠতে পারছি না। এবং প্রত্যেকেই খুব দক্ষ টিচার ছিলেন।
অঙ্ক এবং ফিজিক্যাল সায়েন্স সমস্তটাই সামলাতেন, কিন্তু এখন চলে যাওয়ার পরে আমার বুঝতেই পারছি না, পরীক্ষা চলছিল এতদিন, পরীক্ষাটা কোনো রকমে সবাই মিলে সামলানো গেছে, কিন্তু এরপরে কি হবে? এই তো সব স্কুল খুললো, সামনে গরমের ছুটি, এখন যা হোক করে মেয়েরা কম আসছে, হয়ে যাবে, কিন্তু গরমের ছুটির পরে eleven twelve full session class শুরু। যারা ছিলেন তারা তো নাইন টেন পুরো সামলাতেন, সেক্ষেত্রে বিজ্ঞানটা সামলাতেন, ফিজিক্যাল সায়েন্স সামলাতেন, অঙ্ক সামলাতেন, সেক্ষেত্রে অবশ্যই প্রচণ্ড ক্ষতি হয়ে যাবে।
এই সংকট শুধু চাকরিজীবীদের নয়, লক্ষ ছাত্র ছাত্রীর ভবিষ্যতের উপরেও নেমে এলো ঘন অন্ধকার।
আমাদের যিনি বিজ্ঞান ম্যাডামরা ছিলেন তারা শুনছি বাতিল হয়ে গেছে কোর্টের নির্দেশে। এবার আমাদের বিজ্ঞান পড়ার অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, বিজ্ঞান ম্যাডাম নেই। এবার আমরা বিজ্ঞান পড়বো কোথায়? আমাদের তো এবার অন্য স্কুলে যেতে হবে, কিন্তু অন্য স্কুলেও তো একই ব্যাপার শুনছি।
তাদের অনেকেই ছিলেন বিদ্যালয়ের অবিচ্ছেদ্য অংশ, ছাত্র ছাত্রীদের প্রিয় শিক্ষক, শ্রেণীকক্ষে এক একটি স্বপ্নের কারিগর। কলকাতায় এগারোশো জন, হাওড়ায় চারশো, বাঁকুড়ায় এক হাজার পাঁচ, মেদিনীপুরে পনেরোশো এবং বসিরহাটে তিনশো পঞ্চাশ জনেরও বেশি। এদের মধ্যে এগারো হাজার ছশো দশ জন পড়াতেন নবম দশম শ্রেণীতে, পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন একাদশ দ্বাদশ শ্রেণীতে।
আমরা ভীষণ শঙ্কিত সামনের শিক্ষা ব্যবস্থার কি হবে। এমনি মেয়েদের পড়াশুনোর হার কমে যাচ্ছে, তাদের মানে এডুকেশানে স্কুলে আসা কমছে, তার উপরে যদি এরকম টিচার না থাকে, ক্লাস অফ হয়ে যায়, সেক্ষেত্রে আরও আশা কমে যাবে কি না সেই সন্দেহটা আমাদের ভীষণভাবে আসছে। প্রপার এডুকেশনটা আমরা দিতে পারবো কি না, এমনি টিচার নিয়োগ হচ্ছে না, তার উপরে যদি আরও চারজন বাতিল হয়, আমরা খুব পাজেলড হয়ে যাচ্ছি।
স্কুল কর্তৃপক্ষ এখন দিশাহীন। কিভাবে চলবে ক্লাস, কিভাবে সম্পূর্ণ হবে সিলেবাস, কিভাবে গড়ে উঠবে আগামী দিনের মানুষ?
যদি শিক্ষা না থাকে তাহলে তো তার কোনো ভবিষ্যৎই নেই। কোনো কাগজপত্র যে বাড়ি কেউ একটা নিয়ে আসলো, দেখতে পেলো না, কিছু বুঝতে পারলো না, পাঁচজনের কাছে নিয়ে গিয়ে যাচাই করবে। আর যদি সেটা নিজে যদি সেটা জানতে পারতো তাহলে আর লোকের কাছে যেতে হতো না, কোনো সমস্যায় পড়তে হতো না। পাঁচজনের পাশে থাকতে গেলে, চলতে গেলে তো শিক্ষার দরকার। আমাদের গ্রামে যত বাচ্চা কাচ্চা আছে সবই সরকারি স্কুলের উপর নির্ভরশীল, কেননা সবারই আর্থিক অবস্থা একই। আমাদের অত ক্ষমতা মানে নেই যে বেশি টাকা পয়সা নিয়ে আমরা ভালো জায়গায় ওদের পাঠাবো কি পড়াবো। সুমনার বাবা মনে করো ভ্যান চালায়, সকাল হলে তো গাড়ি নিয়ে চলে যায়।
আর আমি সারাদিন বাড়ি কী করব, সংসারের কাজকর্ম করে লোকের এই কাজকর্মগুলো করি, করে দেখা যাচ্ছে এতে কিছু হলো, তাতে আর কিছু যোগ দিয়ে আমার বাচ্চাটা একটু ভালো জায়গায় পড়াশুনো যাতে হয়, সেই জন্য আমার এই কষ্টটা করতে হয় ওদের জন্য। আমাদের এই কষ্ট করেই তো আমাদের এই লেখাপড়া শিখতে হচ্ছে।
স্কুল শুধু পড়াশোনার জায়গা নয়, এটি চরিত্র গঠনের আশ্রম, যেখানে গুরু শিষ্য সম্পর্ক গড়ে ওঠে, জীবনবোধ তৈরি হয়। আজ সেই বন্ধন ছিন্ন।
যে দেশে যে মানে দুর্নীতি হয়েছে, এতে তো দেশের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে বাচ্চাদের উপরে। আগামী দিনে খারাপ জায়গায় যাবে। মাস্টারমশাইরা যদি না থাকে ওরা তো আর যাবেই না। আর আমরা একটা বাচ্চার কত বলে বুঝি পাঠাবো, সে তো নিজে ইচ্ছাই তো বলবে যে আমরা আর যাবো না, তুমি কেন জোর করছো?
একটি জাতির প্রাণ হচ্ছে তার শিক্ষা। শিক্ষা যদি দুর্নীতির বলি হয়, হারিয়ে যায় সম্ভাবনার অগণিত প্রদীপ। স্বচ্ছতা চাই, ন্যায় চাই, কারণ শিক্ষা বাঁচালে তবেই বাঁচবে ভবিষ্যৎ।